আলাইকুম। আজকে আমরা দৈনিক যুগান্তর পত্রিকা থেকে গুরুত্বপূর্ণ যে সাম্প্রতিক তথ্যগুলো আছে সেগুলো শেয়ার করার চেষ্টা করব। তো প্রথম পেজে আমরা দেখতে পাচ্ছি জাতীয় বিষয়বলি, যেগুলোতে মূলত তেমন কোনো গুরুত্বপূর্ণ সংবাদ না থাকলেও দ্বিতীয় পেজেও তেমন কোনো গুরুত্বপূর্ণ সংবাদ আমরা দেখতে পাচ্ছি না, তৃতীয় পেজেও তেমন কোনো কিছু নেই। আমরা চলে আসলাম সম্পাদকীয়তে। তো সম্পাদকীয়তে যেহেতু আমাদের লিখিতর জন্য খুব একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্ট, তো সেই জন্য দেখি এখানে কী কলাম আছে। তো এখানে মিয়ানমার গৃহযুদ্ধ চার বছর পর, আচ্ছা এই তথ্যটা কিন্তু মোটামুটি গুরুত্বপূর্ণ বলাই যায়, যেহেতু মিয়ানমার রোহিঙ্গা একটা সংকট আমাদের সাথে বাংলাদেশের একটা চলমান একটা সংকট চলছে, তো সেক্ষেত্রে লিখিততে এই ধরনের টপিক কিন্তু প্রায় এসে থাকে। আর তো কেউ যদি এই তথ্যটুকু পড়ে রাখতে পারেন তাহলে কিন্তু ভালোই হবে, লিখিততে আপনি সুন্দর করে তথ্য উপস্থাপন করতে পারবেন। এছাড়া আমরা এখানে চলে আসলাম। এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি জেমস জয়েস, আমরা জানি ইংরাজি সাহিত্যের একজন অন্যতম লেখক লেখক হলেন জেমস জয়েস। তার একটি গুরুত্বপূর্ণ উপন্যাস হলো ইউলিসিস। এই কোশ্চেনটা প্রায় এসে থাকে, তো এই ইনফরমেশনটা কিন্তু মনে রাখার চেষ্টা করবেন যে জেমস জয়েসের উপন্যাস বা ইউলিসিস উপন্যাসটি কে লিখেছেন, জেমস জয়েস। তো এখানে আর তেমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য নেই। আমরা চলে চলে যাব আন্তর্জাতিকে। আন্তর্জাতিকে দেখি কি আছে। আন্তর্জাতিকে বেশ কিছু ইম্পর্টেন্ট তথ্য আছে যেগুলো আমি দাগিয়ে লিখেছি, প্লাস আমি এখানে নোট করে রেখেছি। তো আমি এখন সেগুলি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এক নম্বর এখানে আছে ওডেসা কোথায় অবস্থিত, এটা হলো ইউক্রেনের একটি ইউক্রেনে ইউক্রেন। তারপরে রয়টার্স কোন দেশের বার্তা সংস্থা, এটা হলো যুক্তরাজ্যের বার্তা সংস্থা। বেলুচিস্তান প্রদেশটি কোথায় অবস্থিত, এটা হলো পাকিস্তানের একটি প্রদেশ যেটা আফগানিস্তান ও ইরান সীমান্তবর্তী। বেলুচিস্তান পাকিস্তানের কাছ থেকে আলাদা হয়ে যেতে চায়, অর্থাৎ এই বেলুচিস্তান প্রদেশটি পাকিস্তান থেকে আলাদা হয়ে যাওয়ার জন্য মূলত তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। তারপর আমরা আরেকটা তথ্য দেখছি, রাফা সীমান্ত অবস্থিত, রাফা সীমান্ত কোথায় অবস্থিত, এটা হলো ফিলিস্তিনে। এরপরে আমরা দেখতে এখানে আরেকটা তথ্য আছে, রাফা ক্রসিং পয়েন্ট হলো মিশর ও গাজা ভূখণ্ডের মধ্যে একমাত্র সীমান্ত পারাপার পয়েন্ট। হুম আচ্ছা, তারপরে এখানে আমরা আরেকটা তথ্য পাচ্ছি যে গোমা শহরটি কোথায় অবস্থিত, এটা হলো মধ্য আফ্রিকার দেশ কঙ্গোতে। কঙ্গোর রাজধানী কি? কিনসাসা। কঙ্গোর রাজধানী হলো কিনসাসা। তারপরে আমরা এখন নতুন একটা আচ্ছা কৃত্রিম বুদ্ধিমত্তা ডিপসিক, এই এইটা মূলত এখন বেশ আলোচিত একটা টপিক। এটা কোন দেশ নিষিদ্ধ করেছে? তাইওয়ান। ডিপসিক তাইওয়ান নিষিদ্ধ করেছে। আবার।